আমার এখানে আমার এখানে আমার এখানে আমার আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আসে।
হ্যাঁ, জিয়াউর রহমানেরা,
আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, জনাব লিটন, তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু আপনার কাছে কখনো মনে হয় নাই শেখ হাসিনার ডাইরেক্ট ব্লেসিং না থাকলে, ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না?
এটা কি বললেন, এটা কি বললেন খালেদ? আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখোমুখি সাক্ষাৎকার দিতে পারি?
হুম না, না। এবং আপনার ইচ্ছা না থাকলেও আপনার ইচ্ছা আপনার ইচ্ছা না থাকলেও সেটা সেটা করা।
তাই প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার যদি ব্লেসিং নয়, শুধু ব্লেসিং তো ছিলই, তার একান্ত সম্মতি ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট।
এবং এই ব্যাপারে আমি ছেলেটিকে পছন্দ করি আর না করি,
হুম
সোহেল তাজ, সে কিন্তু এক সাক্ষাৎকারে বলেছে যে আপা আমাকে বলেছিল যত পারো অর্থ জোগাড় করো।
হুম।